সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে। কিছুটা যেতে না যেতে গাড়িটা পাঞ্চার হয়ে গেল। মাথায় হাত, কি হবে এখন? আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. অনেক সময় লেগে গেল গাড়িটাকে সারিয়ে বাড়ি ফিরতে। তারপর ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়লাম মসজিদের উদ্দেশ্যে। মসজিদে নামাজ পড়ে বাড়িতে এসে অনেক কাজ সারলাম। তারপর সন্ধ্যা নেমে এলো। ভাগনা ভাগ্নির সাথে অনেকক্ষণ ধরে খেলা করছিলাম। ভাগনা ভাগ্নি আমাকে মারছিল, আমিও মারছিলাম। অনেকক্ষণ ধরে হাসি খেলাধুলা করছিলাম। পরের দিন সকালবেলা উঠে বাগানে গেলাম। পুরো বাগানটা ঘুরে দেখলাম কোনো কিছু গাছের প্রবলেম আছে কি না। কিছুটা বাগানের কাজ করলাম। তারপর মাকে রোডে নিয়ে যাব বলে বাগানের সামনে ওয়েট করছিলাম মায়ের জন্য। অ্যাকচুয়ালি যে আসছে ও আমাদের পাড়ারই ছেলে, নাম শামীম মোল্লা। ওকে ভাই ভাই করি। তার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলতে লাগলাম, সে কেমন পড়াশোনা করছে, কেমন রেজাল্ট হয়েছে, কোন ক্লাসে উঠবে, এই সব নিয়ে জাস্ট আলোচনা করছিলাম। এরপর মাকে রোডে পৌঁছিয়ে চলে গেলাম বন্ধুদের কাছে। তিন বন্ধু মিলে দোকানে গেলাম, ঘুগনি মুড়ি অর্ডার দিলাম এবং তিন বন্ধু মিলে ঘুগনি মুড়ি খেলাম। খেতে খেতে অনেক গল্প হলো তিন বন্ধু মিলে, মানে কে কি করছে, সকলের ব্যবসা কেমন চলছে, কে কি টেনশনের মধ্যে আছে, এইসব সমস্ত যেমন হয় আর কি নর্মালি সমস্ত আলোচনা করতে লাগলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এলাম, ওরাও সকলে বাড়ি চলে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তুহিন লাইফস্টাইল চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।